আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তোমাদেরকে জন্ম নিবন্ধনের কার্ড ঠিক করা দেখিয়ে দেব। দেখুন, আমার এক জায়গায় শুধু ভুল হয়ে জায়গায় ছয় থেকে চার হয়ে গেছে। এটা আমি কিভাবে ঠিক করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ তোমাদের অনেকেরই এই প্রবলেমটা হয়, পারলে তোমরা সলভ করে নিতে পারো। আর এই যে আমার এসএসসি সার্টিফিকেট, তোমরা অনেকেই মনে করো যে জন্ম নিবন্ধনের কার্ড ঠিক হবে না, কিন্তু এসএসসি সার্টিফিকেট দিয়ে এই জন্ম নিবন্ধনের কার্ডটা আমি ঠিক করেছি। তোমরাও অ্যাপ্লাই করতে পারো, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে এটা হলো আবেদন ফর্ম, এটা তোমরা নিজ নিজ কাউন্সিলে গিয়ে তুলে নেবে এবং উপজেলাতে গিয়ে ঠিক করে নিতে হবে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, অবশ্যই ঠিক হয়ে যাবে। আমারটা ঠিক হয়ে গেছে। এই যে এটা হলো আবেদনপত্র। অনেকেই মনে করো যে আবেদন যে জন্ম নিবন্ধনের কার্ড কখনো ঠিক করা যায় না, এটা ভুল, এটা ঠিক করা যায়, তোমরা ঠিক করে নিতে পারো। তোমরা উপজেলাতে গিয়ে আবেদনপত্রটি, জন্ম নিবন্ধনের কার্ড এবং সার্টিফিকেট জমা দিলে এটা ঠিক হয়ে যাবে।
জন্ম নিবন্ধনের কার্ড ছাড়া করতে আমাদের অনেক কাঠখড় পোয়াতে হয়েছে। ফাইনালি আমি তোমাদেরকে মেসেজটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যে বার্থ সার্টিফিকেটের মেসেজ, এই যে অ্যাপ্রুভ হয়ে গেছে, দেখে নাও। তোমরাও চাইলে তোমাদেরটা ঠিক করে নিতে পারো। আল্লাহ হাফেজ গাইজ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।